আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যারা আজকে ভিডিওটি কন্টিনিউ করছেন তাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। অনেকেই আছেন না বুঝে একটি দরজা বানিয়েছেন আপনার ঘরের জন্য, নষ্ট করে ফেলেছে গুণে এক বছরের ভিতরে সেই দরজাটি। কম প্রাইস পেয়ে দরজাটি বানিয়েছিলেন, কিন্তু আজকে কম প্রাইসের মধ্যে আপনাদেরকে বলবো একদম একশো বছর ইউজ করতে পারবেন যদি আমার কথাগুলি আজকে শুনেন। আশা করি ফুল ভিডিওটি কন্টিনিউ করে আমার কথাগুলি শুনে যাবেন। অল্প প্রাইসের মধ্যে একশো বছরের গ্যারান্টিযোগ্য একটি দরজা আপনি বিল্ডিংয়ের জন্য বানাতে পারবেন। এইরকম গুরুত্বপূর্ণ টিপসগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। চলুন তাহলে আপনাদেরকে আমি সঠিক পরামর্শটুকু দেওয়ার চেষ্টা করি। কি কাঠ দিয়ে দরজাটুকু বানালে আপনাদের দরজাটি একদম লাইফ টাইম হিসাবে একটি দরজা আপনারা ইউজ করতে পারবেন, সেই কাঠের কথাটুকু আগে বলি। ভালো কাঠ, একদম জনপ্রিয় কাঠ হিসাবে চীনে বাংলাদেশের মধ্যে একটি কাঠ আছে, সেই কাঠটির নাম হচ্ছে বার্মাটিক সেগুন কাঠ। বার্মাটিক সেগুন কাঠ যদি আপনার দরজার জন্য যদি ব্যবহার করতে পারেন, একদম লাইফ টাইম গ্যারান্টি হিসাবে সেই দরজাটি ইউজ করতে পারবেন। সেই বার্মাটিক কাঠ দিয়ে যদি দরজাটুকু বানান তাহলে প্রাইস অনেক বেশি পড়ে যাবে। আমি তো বলেছিলাম অল্প প্রাইসের মধ্যে আপনাদেরকে একশো বছরের গ্যারান্টিযোগ্য একটি দরজা বানাতে পারবেন। হ্যাঁ, সেই পরামর্শটুকু আমি দেওয়ার চেষ্টা করব। কম প্রাইসের মধ্যে আপনারা একশো বছর ইউজ করতে পারবেন আপনাদের দরজাগুলি। দরজা বানাতে চাইলে সব কাঠ দিয়ে কিন্তু দরজাগুলি বানানো যায় না। অনেক ধরনের কাঠ আছে ফার্নিচারও ব্যবহার করা হয়, অনেক ধরনের কাঠ আছে ঘরেতে ব্যবহার করা হয়, সেই কাঠগুলি দরজাতে ব্যবহার করা যায় না। তাই টিকসই একটি দরজা যাতে আপনি বিল্ডিংয়ে যাতে সেট করতে পারেন, অথচ আপনি টিন সেট ঘরে যাতে সেট করতে পারেন, একদম সঠিক পরামর্শটুকু অল্প প্রাইসের মধ্যে আপনাদেরকে কি কাঠ দিয়ে বানালে আপনারা একশো বছর গ্যারান্টিযোগ্য একটি দরজা বানাতে পারবেন, আমি আপনাদেরকে বলছি। আপনারা একটি দরজা বানাতে পারেন মেহগুনি কাঠ দিয়ে। মেহগুনি কাঠ দিয়ে যদি একটি দরজা বানান তাহলে একশো বছর সেই দরজাটুকু আপনারা ইউজ করতে পারবেন। শুধু মেহগুনি কাঠ দিয়ে বেনে বানায় ফেললেই চলবে না ভাই, কথাগুলি শুনেন। একশো বছর যদি আপনারা যদি সেই দরজাগুলি ইউজ করতে চান তাহলে এই দরজার কাঠগুলি আগে সিজন করতে হবে, একদম শুকনা হতে হবে সেই কাঠগুলি। যদি শুকনা কাঠ দিয়ে যদি বানান আর একদম একদম ফল ছাড়া দরজা বানাতে হবে, যাতে মেহগুনি কাঠে এক চুল পরিমাণ ফল না থাকে, তাহলে গ্যারান্টিযোগ্য একটি দরজা আপনি বানাতে পারবেন। আমি গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বললাম, একশো বছর তো বললাম, তারও বেশি আপনারা ইউজ করতে পারবেন সেই দরজা। আপনারা আমার কথা শুনে সিজন করা কাঠ দিয়ে মেহগুনি কাঠ ফল ছাড়া একটি দরজা বানান। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম।
ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন, তারাও যাতে সঠিক পরামর্শটুকু মেনে একটি দরজা বানাতে পারে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নিত্য নতুন ডিজাইনগুলি পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।